বিশ্বের সব থেকে বড় সাপ এবার দেখতে চলেছে কলকাতায়। এক নজর দেখলেই চোখ আটকে যাবে। দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো শিব মন্দির ক্লাবের প্রস্তুতিটা অনেকটাই এগিয়ে গেছে। এবারের থিম বিষহরি, মানে মনসা মঙ্গল কাব্যের অধ্যায় নিয়ে তৈরি প্যান্ডেল। এবারের মূল আকর্ষণ একশো ফুট লম্বা সাপ। ছোট ছোট কলসি দিয়ে বানানো হচ্ছে এই বিশাল সাপ, যা প্যান্ডেলের এন্ট্রি গেট থেকে একদম শেষ পর্যন্ত ছড়িয়ে রয়েছে। প্যান্ডেলের ভেতর ঢুকলেই চোখে পড়বে রঙিন কাপড়ে লেখা টেক্সট আর পিলারের মধ্যে ছোট ছোট সাপের ফনার ডিজাইন। চারপাশে দেবদেবীর মাটির মূর্তি, যেখানে আছেন মা মনসা, মহাদেব, মা গঙ্গা। মাটির ভেতর থেকে যেন সাপ বেরিয়ে আসছে। এই পুরো কাজটা যখন শেষ হয়ে যাবে তখন দৃশ্যটা একেবারেই অসাধারণ লাগবে। এবার প্রতিমার এক্সক্লুসিভ লুকটা অসাধারণ। মায়ের ব্যাকগ্রাউন্ডের টালি আর চারপাশে ছোট ছোট সাপের মাথায় ফুল। এই প্যান্ডেলের লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।